চারিদিকে রাসেল ভাইপারে এত উত্তাপ বেড়েছে যে এখন স্বপ্ন দেখি রাসেল ভাইপার আমাকে কামড়াচ্ছে। সোনার জীবনটা অকালে শেষ হয়ে গেল গো, আমার আর বাঁচা হলো না। এই অসময় আবার ওই বাড়িটাতে কি হলো, যাই একটা বার দেখে আসি বাড়িটার অবস্থা কি। আপনি এখানে বসে কি করছেন এভাবে করে? তোমার চোখে কি ছানি পড়েছে? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে কান্না করছি, আবার জিজ্ঞাসা করতেছো? না, সে তো বেশ দেখতেই পাচ্ছি, কিন্তু আপনি এভাবে করে এই অসময়ে এই সকালে কাঁদছেন কেন? তোমাকে বলে আর কি হবে, তুমি তো আমার কোনো উপকার করতে পারবে না, বরং তুমি চলেই যাও এখান থেকে। আপনি যদি আমাকে বলেন তাহলে হতে পারে আমি আপনার কোনো উপকার আসতে পারে। এই জঙ্গলে সবই তো আমি চিনি।